তাহলে এরপরে কি প্রার্থীটাও বিরোধী দলের আমাদের ঠিক করে দিতে হবে? কেন্দ্র আগে ঠিক করুক, তাদের পায়ের তলার মাটি শক্ত করুক। কম্পার্টমেন্টাল একটা গভর্নমেন্ট। এখন একটা ভেন্টিলেশনের পেশেন্টকে আপনি যদি বলেন তোমার ফেসিয়াল করাবো না তোমার চুল কাটাবো, সে বলবে আগে তো ভাই ভেন্টিলেশন থেকে বেরোই, জানটা বাঁচি, তারপরে তো ফেসিয়াল করবো কিছু। তাহলে এরপরে কি প্রার্থীটাও বিরোধী দলের আমাদের ঠিক করে দিতে হবে? আমার তো মনে হচ্ছে মানে ওনার কাকুতি বিনতি দেখে যে উনি পোলিং এজেন্ট আমাদের ঠিক করে দিতে বলছেন, ইলেকশন এজেন্ট ঠিক করে দিতে বলছেন, এবার প্রার্থীটাও সামনের দিন আমাদের বলবেন, আমরাই ঠিক করে দেবো।
এই যে মানিকতলা উপনির্বাচন নিয়ে গতকাল অর্জুন সিং মন্তব্য করছেন যে নোডাল অফিসার নাকি টাকা নিয়ে ভোট করিয়েছে।
কোথাকার নোডাল অফিসার?
লালবাজার থেকে টাকা নিয়ে মানিকতলা নোডাল অফিসার নাকি ভোট করিয়েছে উপনির্বাচন।
তো ইসিআই কি করছিল? ইসিআই তো ওদের কেন্দ্রের, দিল্লিতে ওই পেটমোটকা অমিত শাহ বসে আছে, সে কি করছিল? তার বুদ্ধি তো পেটে এসে গেছে। কি করছিল? ও টাকা নিয়েছে, অর্জুন সেই টাকা দিল না কেন? দিত, অর্জুনের কাছেও তো অনেক টাকা আছে, দিয়ে দিত। ইসিআই কে যদি টাকা দিয়ে তৃণমূল ম্যানেজ করতে পারে, তাহলে এবার ওরা FBI নিয়ে আসুক আমেরিকা থেকে। অর্জুনকে বুদ্ধি দেবো, পড়াশোনা করুক, এটা বিহার নয়, শুধু বোমগুলি দিয়ে রাজনীতি হয় না।
এই যে কেন্দ্রে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে নেতা বদল নাকি নীতি বদল, কোনটা দরকার?
কেন্দ্র আগে ঠিক করুক, তাদের পায়ের তলার মাটি শক্ত করুক। কম্পার্টমেন্টাল একটা গভর্নমেন্ট, কদিন আয়ু সে নিজেও জানে না, ভেন্টিলেশনে আছে। এখন একটা ভেন্টিলেশনের পেশেন্টকে আপনি যদি বলেন তোমার ফেসিয়াল করাবো না তোমার চুল কাটাবো, সে বলবে আগে তো ভাই ভেন্টিলেশন থেকে বেরোই, জানটা বাঁচি, তারপরে তো ফেসিয়াল করবো কি চুল কাটবো।
অরুণাভ ঘোষ এক সাক্ষাৎকারে বলছেন যে বিরোধীরা মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন মাটির গন্ধ বা মাটির সাথে মিশতে এখনো পর্যন্ত বিরোধীরা পারে না।
বাস্তব বলেছেন অরুণাভদা, উচ্চশিক্ষিত বিচক্ষণ ভদ্রলোক, বাস্তব বলেছেন। একটা সময় অরুণাভদাও আমাদের সঙ্গে ছিলেন আমাদের দলে, ঠিকই বলেছেন। আমি তো অরুণাভদার কথা সহমত পোষণ করি, যদিও উনি এখন অন্য দলে আছেন, কিন্তু আমি সহমত পোষণ করি। মমতা ব্যানার্জি হাঁড়ির একটা চাল টিপলে বলে দেবে যে কি হবে।
আমাদের সাক্ষাৎকারে তিনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মুখ বঙ্গ বিজেপির নেই বলেই তাদের এই মানে দুর্দশা এই বঙ্গে।
একদম বাস্তব। আমি বিজেপির নেতাদের অনুরোধ করব, ওই সেন্ট্রাল এভিনিউতে ডোমপাড়া আছে, ওখানে আমরা ছোট বয়সে না সরস্বতী পুজোর প্যান্ডেল নিয়ে আসতাম, তখন মুখোশ পাওয়া যেত, মুখোশও নিয়ে আসতাম। ওরা মুখোশ কিনুক না কিছু মমতা ব্যানার্জির, কিনে পরে ঘুরে বেড়াক।